নমস্কার, Pinki Kitchen and Vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে cholar dal diye echorer এক দারুণ রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আর এই রেসিপিটি এতটাই সুন্দর খেতে হয় যে অনায়াসেই কিন্তু ভাত অথবা রুটি আপনারা এটা দিয়ে খেতে পারবেন। আর এই রেসিপিটি সম্পূর্ণভাবে নিরামিষ। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এরকম বাটির এক বাটি cholar dal। এরপর ডালটাকে দুই থেকে তিনবার আমি জল দিয়ে ধুয়ে নেব। তারপর পরিষ্কার জল দিয়ে আমি ডালটাকে ভিজিয়ে দেব। মোটামুটি এক থেকে দেড় ঘন্টা আমি এই ডালটাকে ভিজিয়ে রেখে দেব। ডালটা ভিজতে ভিজতে আমি বাকি রান্নার কাজগুলো করতে থাকব। এরপর এখানে দেখুন আমি একটা বড় সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে আমি অর্ধেক করে নিচ্ছি এবং এই অর্ধেকটা এঁচোড়ই আমার প্রয়োজনে লাগবে, বাকি অর্ধেকটা কিন্তু রয়ে যাবে। তো এঁচোড়টা যেহেতু আমি কেটে নেব তার জন্য হাতে এখানে একটু সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি, আর বটির মধ্যেও একটু সর্ষের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে বটির গায়েও আঠা না লেগে যায়। এরপর ছোট ছোট টুকরো করে নেব আমি, তাহলে কিন্তু কাটতে বেশ সুবিধা হয়। এরপর একটা করে টুকরো নিয়ে তার গায়ের থেকে আমি খোসাগুলোকে খুব ভালোভাবে কিন্তু ফেলে দেব, কোনো সবুজ অংশ না রেখে। তারপর বুকের অংশটাকে আমি বেশ কিছুটা বাদ দিয়ে দেব এবং পাশ থেকে কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে আমি এঁচোড়টাকে কিন্তু কেটে নেব। আর খুব বেশি বড় টুকরো করলাম না, এরকম ছোট ছোট করেই কিন্তু এঁচোড়টা কেটে নিচ্ছি। তারপর আমি একটি পাত্রের মধ্যে হলুদ জল নিয়ে নিয়েছিলাম, সেই জলের মধ্যেই আমি এঁচোড়গুলোকে কেটে নিয়ে এঁচোড়ের টুকরোগুলোকে আমি ওই হলুদ জলের মধ্যে দিয়ে দেব। আর এভাবে করেই একে একে গোটা এঁচোড়টাকেই কিন্তু আমি কেটে নেব আমার যতটুকু প্রয়োজন রয়েছে। এই রেসিপিটি কিন্তু এত সুন্দর খেতে হয়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। তারপর আমার কাটা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে ফুল হিটে ফুটিয়ে নেব এবং খুব ভালো করে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নেব। তারপর একটি কড়াইতে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু টুকরোগুলো দিয়ে তার মধ্যে অল্প লবণ দিয়ে আলুটাকে আমি হালকা করে ভেজে নেব। তো এখানে দেখুন আলুটা আমার হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে নেব।
তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো ছোট দারচিনির কাঠ, দুটো এলাচ, কিছুটা সাদা জিরে, একটা জায়ফুলের অল্প একটু ফুল, আর দিয়ে দিচ্ছি এখানে চারটে লবঙ্গ। এরপর আমি ফোড়নটাকে খুব ভালোভাবে এখানে ভেজে নিয়েছি। তারপর ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যে মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে দিয়েছি, আর দিয়েছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, একটা ছোট চামচের দুই চামচ আদা জিরে ধনে বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, হাফ চামচ আলুর দম মশলা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত বেশ কিছুক্ষণ, মোটামুটি এক থেকে দেড় মিনিট মশলাটাকে আমি খুব ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। তারপর কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো ফ্যাটিয়ে নেওয়া টক দই। টক দইটা দেওয়ার পরেও খুব ভালো করে মিক্সড করে দেব এবং আবারও কয়েক সেকেন্ড একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব ওই দইয়ের বাটি ধোয়া অল্প একটু জল। তারপর যে এঁচোড়টাকে আমি ভাপিয়ে রেখেছিলাম সেই এঁচোড়টা এরপর আমি দিয়ে দিলাম। এঁচোড়টা দেওয়ার পর কিন্তু দুই মিনিট খুব ভালো করে মশলার সাথে কষাতে হবে, যাতে এঁচোড়ের মধ্যেও একটু পরিমাণ মতো মশলা, লবণ সবই ঢুকে যায়। তো খুব ভালো করে এঁচোড়টা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এবার যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাকে অ্যাড করব। ডালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, মোটামুটি নখ দিয়ে চাপ দিলে ভেঙে যাবে। এরপর ডালটাকেই দিয়ে দিলাম। এবার ডালটা দেওয়ার পর ডালটাকেও খুব ভালো করে একটু কষিয়ে নেব। সব কিছুই আমি কিন্তু খুব কষিয়েই রান্না করছি। কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। তো ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে আমি দিয়ে দেব যে আলুগুলোকে আমি হালকা করে ভেজে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলোকেই এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আবারও মোটামুটি এক মিনিট মতো সব কিছুকে আমি একটু কষিয়ে নেব। আর অন্যদিকে গ্যাসের অন্যদিকে আমি একটু জল গরম করতে দিয়েছি। তো আমি এর মধ্যে এরপর দিয়ে দেব উষ্ণ গরম জল। মানে জলটাকে হালকা করে গরম করে রান্নায় ব্যবহার করলে তাড়াতাড়ি ফুটেও আসে এবং খেতেও কিন্তু অনেকটা সুন্দর হয়। তো জলটা দিয়ে দিলাম। এরপর সব কিছুকে একটু মিক্সড করে দেব খুন্তির সাহায্যে। তারপর এটাকে খুব ভালো করে পাঁচ মিনিট ফুল হিটে ফুটিয়ে নেব। এখানে কিন্তু আমার এঁচোড় এবং আলু মোটামুটি পুরোটাই সেদ্ধই রয়েছে। তো ফুল হিটে এটাকে ফুটিয়ে নেব পাঁচ মিনিটের জন্য।
আর তারপর এর মধ্যে আমি এখানে দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য একটা ছোট চামচের হাফ চামচ মতো চিনি। নিরামিষ রান্নায় চিনি ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। এরপর দিয়ে দিলাম একটা ছোট চামচের এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর কিছু আবারও একবার একটু মিক্সড করে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ শিলে বাটা গরম মশলা। তো মোটামুটি রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। সব কিছু একটু মিক্সড করে দিয়ে এটাকে আর তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে নেব। এবং এইরকম একটু গ্রেভি থাকতে থাকতেই এটাকে নামাতে হবে, গ্রেভিটা কিন্তু অনেকটাই এরপর টেনে যাবে। তো আজকের এই cholar dal diye echorer recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন। আর এই পদ্ধতিতে cholar dal দিয়ে একবার হলেও niramish echorer dalna বাড়িতে বানাবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে।